এক বৃদ্ধ লোক ছেঁড়া কাপড় পরে শহরের একটি অভিজাত রেস্টুরেন্টের সামনে দাঁড়ালেন। তিনি ভেতরে ঢুকতেই সবাই তাকিয়ে রইল। ওয়েটার ভ্রু কুঁচকে বলল, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধ হেসে বললেন, আমি বসে একটু খেতে চাই। ওয়েটার কঠিন গলায় বলল, আমাদের এখানে ভিক্ষুক বসতে পারে না। লোকজন ফিসফিস করে হাসতে লাগল। বৃদ্ধ শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। হঠাৎ ম্যানেজার এসে বলল, তাকে বের করে দাও। ওয়েটার বৃদ্ধকে টেনে বাইরে নিয়ে গেল। বাইরে দাঁড়িয়ে বৃদ্ধ শুধু বললেন, সময় সবকিছুর জবাব দেয়। পরের দিন সেই রেস্টুরেন্টে শহরের বড় ব্যবসায়ীর আগমন ঘটল। লোকজন তাকে সম্মান জানাতে দাঁড়িয়ে পড়ল। কিন্তু আশ্চর্য, এই ব্যবসায়ী আর কেউ নন, সেই বৃদ্ধই ছিলেন। সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল। ম্যানেজারের মুখ শুকিয়ে গেল, হাত পা কাঁপতে লাগল। ওয়েটার ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। শিল্পপতি বৃদ্ধ শান্ত গলায় বললেন, মানুষকে কখনো পোশাক দেখে বিচার করো না। রেস্টুরেন্টের ভেতরে নীরবতা নেমে এলো। একজন অতিথি মুগ্ধ হয়ে বলল, এ যেন জীবন্ত শিক্ষা। ম্যানেজার তাড়াহুড়া করে ক্ষমা চাইতে লাগল। শিল্পপতি বৃদ্ধ শান্তভাবে বললেন, ক্ষমা নয়, শিক্ষা হোক। লোকজন করতালি দিয়ে সম্মান জানাল। শিল্পপতি বৃদ্ধ এক কোণে গিয়ে বসলেন। ওয়েটার ভয়ে ভয়ে তার সামনে মেনু রাখল। শিল্পপতি মেনু দেখে শান্তভাবে খাবার অর্ডার দিলেন। রেস্টুরেন্টের সবাই তার দিকে তাকিয়েছিল। একজন মহিলা অতিথি ফিসফিস করে বলল, কালই তো তাকে ভিক্ষুক ভেবেছিল। বন্ধুটি উত্তর দিল, তবুও তিনি শান্ত, সত্যিই মহৎ মানুষ। শিল্পপতি বৃদ্ধের চোখে তখনও ছিল অদ্ভুত শান্তি। হঠাৎ তিনি বললেন, আমার জীবনের গল্প শোনো। তিনি বললেন, ছোটবেলায় আমি পেট ভরে খেতে পেতাম না। লোকজন নীরবে শুনতে লাগল। বৃদ্ধ বললেন, আমার বাবা ছিলেন একজন দিনমজুর। তিনি চাইলেও আমাদের জন্য ভালো জীবন দিতে পারেননি। বৃদ্ধ স্মৃতি মনে করে চোখ মুছলেন। তিনি বললেন, কিন্তু আমি হাল ছাড়িনি। ছোট কাজ দিয়ে শুরু করেছিলাম। কেউ আমাকে পাত্তা দিত না, কিন্তু আমি প্রতিদিন স্বপ্ন দেখতাম একদিন বড় হব। রেস্টুরেন্টের ভেতরকার অতিথিরা মুগ্ধ হয়ে শুনছিলেন। বৃদ্ধ বললেন, রাতে আমি পড়াশোনা করতাম। আমার পাশে কেউ ছিল না, কিন্তু বইগুলো ছিল বন্ধু। প্রতিটি কষ্ট আমাকে আরও শক্তিশালী করেছিল। শিল্পপতির কণ্ঠ গম্ভীর হয়ে উঠল, আজ আমি সেই গল্প বলতে এসেছি। বৃদ্ধ বললেন, আমি প্রথম চাকরি পেয়েছিলাম এক চায়ের দোকানে। সেখানে আমি শিখেছিলাম গ্রাহকের সাথে আচরণ। তিনি বললেন, অল্প টাকা জমিয়ে আমি ছোট ব্যবসা শুরু করি। প্রথম দিনেই লোকজন তাকে নিয়ে হাসাহাসি করল, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি প্রতিদিন ভোরে উঠে দোকান খুলতেন। গ্রাহকরা ধীরে ধীরে তাকে চিনতে শুরু করল। তিনি বললেন, সততা আর পরিশ্রমই আমার মূলধন ছিল। কয়েক বছর পর তার দোকান বড় হতে লাগল। মানুষ তাকে আর অবহেলা করত না।
তিনি ব্যবসায় আরও ঝুঁকি নিতে শুরু করলেন। একবার তিনি বড় ঋণ নিয়ে নতুন উদ্যোগ শুরু করেন। প্রথমে সবাই ভেবেছিল তিনি ব্যর্থ হবেন, কিন্তু তার কঠোর পরিশ্রমে উদ্যোগ সফল হল। তিনি বললেন, সেই দিন থেকেই আমি বুঝলাম সুযোগ তৈরি করতে হয়।
বৃদ্ধ বললেন, সততা দিয়ে যে কাজ শুরু করেছিলাম তার ফল মিলতে শুরু করল। তিনি ছোট দোকান থেকে বড় গুদাম ভাড়া নিলেন। গুদামে কাজ করতে লোক ভাড়া করতে হল। কর্মচারীরা তাকে শ্রদ্ধা করতে শুরু করল। কয়েক বছরের মধ্যেই তার ব্যবসা শহরের আলোচনার কেন্দ্র হয়ে উঠল। তিনি নতুন পণ্য বাজারে আনার সাহস করলেন। প্রথমে মানুষ সন্দেহ করলেও পরে পণ্য জনপ্রিয় হয়ে উঠল। ব্যবসায় সাফল্যে তিনি গাড়ি কিনলেন। লোকজন অবাক হয়ে দেখল যে একসময় ভিক্ষুকের মতো দেখাত, সে এখন গাড়ির মালিক। তিনি বললেন, সাহস থাকলে গরিবও বড় হতে পারে। ধীরে ধীরে তিনি শহরের বড় ব্যবসায়ীদের একজন হয়ে উঠলেন। তার সাফল্যের গল্প সংবাদপত্রে প্রকাশ হল। লোকজন এখন তাকে সম্মান করত, যাদের একসময় হাসাহাসি ছিল। তিনি বললেন, মানুষের বাহ্যিক চেহারা দেখে বিচার করো না। সবাই গভীর মনোযোগে তার জীবন কাহিনী শুনছিল। দোকানদার মাথা নিচু করে দাঁড়িয়েছিল, সবার সামনে লজ্জায় কুকড়ে গিয়েছিল। বৃদ্ধ তার দিকে তাকিয়ে শুধু মৃদু হাসলেন। চারপাশের লোকজন ফিসফিস করে বলল, তাকে একসময় তাড়িয়ে দেওয়া হয়েছিল। শহরের একজন প্রভাবশালী ব্যক্তি উঠে দাঁড়ালেন, আপনার মতো মানুষ আমাদের গর্ব। বৃদ্ধ বললেন, আমি তো শুধু সততার পথে চলেছি। দোকানদার ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমাকে মাফ করে দিন। লোকজন দোকানদারের দিকে ক্ষোভের চোখে তাকাল। বৃদ্ধ শান্ত গলায় বললেন, রাগ না করে শিক্ষা নাও। দোকানদার অবাক হয়ে তাকাল। যেখানে সবাই তাকে দোষারোপ করছে, সেখানে বৃদ্ধ তাকে ক্ষমা করছেন। লোকজন হাততালি দিতে শুরু করল মানবতার এমন উদাহরণে। বৃদ্ধ ধীরে ধীরে দাঁড়ালেন, সবাইকে ধন্যবাদ জানালেন। তিনি বললেন, আমার জীবন প্রমাণ করে দারিদ্র্য স্থায়ী নয়। দোকানদার কেঁদে ফেলল, সবার সামনে ভেঙে পড়ল। বৃদ্ধ এগিয়ে গিয়ে তার কাঁধে হাত রাখলেন। তিনি বললেন, মানুষকে মূল্য দাও, চেহারা দেখে নয়, অন্তর দিয়ে। সবাই সম্মানের চোখে তাকালো, আর দোকানদার মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বৃদ্ধ বললেন, আজ যে সম্মান পাচ্ছি তা সহজে আসেনি। তিনি তার কষ্টের দিনগুলোর কথা সবাইকে স্মরণ করালেন। লোকজন স্তব্ধ হয়ে শুনল, যেন চোখের সামনে সব দৃশ্য ভেসে উঠছে। একজন যুবক উঠে দাঁড়িয়ে বলল, আপনি আমাদের অনুপ্রেরণা। বৃদ্ধ মাথা নাড়লেন, তোমাদেরও একদিন সফল হতে হবে। দোকানদার কাঁদতে কাঁদতে বলল, আমি আর কখনো কাউকে ছোট করব না। বৃদ্ধ তাকে বুকে টেনে নিলেন। লোকজন করতালি দিয়ে তাদের এই দৃশ্যকে স্বাগত জানালো। বৃদ্ধ বললেন, মানুষকে কখনো হেয় করো না, সম্মান দাও।
সবাই একসাথে বলল, আমরা এই শিক্ষা মনে রাখব।
দোকানদার বৃদ্ধের পা ছুঁয়ে প্রণাম করল। বৃদ্ধ তাকে উঠিয়ে দিলেন। সবাই সমান। রেস্টুরেন্টে এক অনন্য পরিবেশ তৈরি হল। বৃদ্ধ শান্তভাবে চেয়ারে বসলেন আর সবাই তাকে সম্মানের চোখে দেখতে লাগল। রেস্টুরেন্টে সবাই নীরব, যেন এক মহান মানুষকে সামনে পেয়েছে। এক বৃদ্ধা গ্রাহক বললেন, আপনি আমাদের শহরের গর্ব। বৃদ্ধ মাথা নাড়লেন, আমার গর্ব আমার শহর। দোকানদার চোখ মুছে বলল, আমি বদলে যাব। বৃদ্ধ মৃদুস্বরে বললেন, তাহলেই আমার শিক্ষা সফল। লোকজন দোকানদারের দিকে বলল, শিখে নাও, এখনো দেরি হয়নি। দোকানদার কৃতজ্ঞ দৃষ্টিতে সবার দিকে তাকাল। এক শিশু এগিয়ে এসে বলল, আমি বড় হয়ে আপনার মতো হব। বৃদ্ধ শিশুটিকে মাথায় হাত বুলিয়ে দিলেন। লোকজন হাততালি দিয়ে আনন্দ প্রকাশ করল। বৃদ্ধ ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তিনি চারপাশে তাকালেন। সবাই তাকে সম্মান জানাচ্ছে। বৃদ্ধ ধীরে ধীরে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলেন। লোকজন তাকে বিদায় জানালো করতালি দিয়ে। দোকানদার দরজার কাছে দাঁড়িয়ে মাথা নুইয়ে রইল। বৃদ্ধ একবার তাকালেন, মৃদু হাসলেন, তারপর এগিয়ে গেলেন। বাইরে আকাশে সন্ধ্যার আলো ছড়িয়ে পড়েছে। বৃদ্ধ শান্তভাবে রাস্তায় হাঁটছিলেন। লোকজন দূর থেকে তাকিয়ে সম্মান জানাল। শহরের বাতাসে যেন নতুন শিক্ষা ছড়িয়ে গেল। বৃদ্ধ মনে মনে বললেন, মানুষ এখন বুঝবে। তার পেছনে দোকানদার দৌড়ে এলো। সে বলল, আমাকে শিখিয়ে দিন, আমি আপনাকে অনুসরণ করব। বৃদ্ধ মৃদু হেসে মাথা নাড়লেন। তিনি বললেন, ভালো মানুষ হও, এটাই যথেষ্ট। দোকানদার তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। লোকজন দূর থেকে এই দৃশ্য দেখছিল। বৃদ্ধ তাকে দাঁড় করিয়ে দিলেন। তিনি বললেন, চলো, জীবনকে নতুনভাবে শুরু করি। দোকানদার কৃতজ্ঞতায় ভেসে উঠল। শহরের লোকজন হাততালি দিতে লাগল আবারও। বৃদ্ধ ধীরে ধীরে গাড়ির দিকে এগোলেন। ড্রাইভার দরজা খুলে দিল। লোকজন আবার হতবাক হল তার বিলাসবহুল গাড়ি দেখে। দোকানদার চোখ মুছে তাকিয়ে রইল। বৃদ্ধ গাড়িতে উঠলেন। গাড়ি ধীরে ধীরে রওনা দিল। লোকজন হাত নেড়ে বিদায় জানাচ্ছিল। দোকানদার নিজের মনে বলল, আজ থেকে আমি বদলাব। তার চোখে নতুন স্বপ্ন জ্বলতে লাগল। শহরে সেদিনের ঘটনা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। মানুষ শিখল, চেহারা দেখে কাউকে বিচার করা উচিত নয়। বৃদ্ধের নাম হয়ে উঠল এক কিংবদন্তি। মানুষ তাকে আজীবন মনে রাখবে একজন মানবতার প্রতীক হিসাবে।
বার্তা ছড়িয়ে গেল, মানুষকে কখনো হেয় করো না, সম্মান দাও। এক বৃদ্ধ মানুষ ক্লান্ত ভঙ্গিতে রেস্টুরেন্টে ঢুকলেন। তিনি বসতে চাইলে দোকানদার ধমক দিয়ে তাড়িয়ে দিল, এই ভিক্ষুক, আমাদের টেবিলে বসার যোগ্য তুমি নও। সবাই চুপচাপ দেখছিল। কিন্তু কিছুক্ষণ পর এক তরুণ চিৎকার করে বলল, আরে, এ তো দেশের বড় শিল্পপতি, হাজার মানুষের কর্মসংস্থানের দায়িত্ব যার হাতে। দোকানদার স্তব্ধ হয়ে গেল। অপমানিত বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, মানুষকে তার পোশাক দিয়ে নয়, তার হৃদয় দিয়ে বিচার করো। সেদিন থেকেই দোকানদার বদলে গেল। পুরো শহর পেল এক মূল্যবান শিক্ষা, কখনো কাউকে হেয় করো না, সবাই প্রাপ্য সম্মানের।